আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত সবাইকে। আজকে আমরা বাংলাদেশের প্রাকৃতিক স্বর্গরাজ্য বান্দরবান যাব। আর এখানে আমরা উঠব গ্রিন পিক ইকো রিসোর্টে। আর গ্রিন পিক ইকো রিসোর্ট হচ্ছে সম্পূর্ণ ইকো ফ্রেন্ডলি, ইনফিনিটিভ একটা সুইমিং পুল আছে এবং ফ্যাসিলিটি সব দিক থেকে বেস্ট। তবে এর কিছু পজিটিভ নেগেটিভ ফিডব্যাক শুনেছি, তো আমরা সম্পূর্ণ ডিটেলসে খরচ সব কিছু সহ আপনাদের সাথে শেয়ার করব। তো শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল এবং যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। বান্দরবান যাওয়ার জন্য আপনাদেরকে পূরবী কাউন্টারের সামনে নামতে হবে, বান্দরবানের কাউন্টার এই যে দেখতে পারতেছেন আপনারা। এইখানে এখানে আপনারা আধা ঘন্টা পর পর বাস পাবেন আপনারা বান্দরবান যাওয়ার জন্য। আর এসির বাসও আছে, এসির বাসও আপনারা পাবেন। ভাই আপনাদের এসির বাস কয়টায়?
এসি বাস তিনটে, ওটা দুশো তিরিশ টাকা, নন এসি দেড়শো টাকা।
ওইটা কত ভাড়া? আর এখন এমনি নন এসি দেড়শো টাকা না?
এটাও দুই ঘন্টা লাগবে, ওটাও দুই ঘন্টা লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ফাইনালি আমরা আড়াই ঘন্টা পরে গ্রিন পিক রিসোর্টে এসে পৌঁছালাম। পেছনে দেখতে পাচ্ছেন, এখন আমরা ভেতরে যাব, তো চলুন। এই হচ্ছে গ্রিন পিক রিসোর্টের আপনার এন্ট্রি গেট, অর্থাৎ প্রবেশদ্বার। আর এটা হচ্ছে আপনার বান্দরবান শহর থেকে ঠিক ছয় কিলোমিটার আগে। আপনারা ওনাদেরকে বলে দিলেই ওনারা আপনাকে এখানে নামাই দিবে। রুম না হওয়া অবধি আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। আপনারা এখানে বসে কিছুক্ষণ ওয়েট করবেন, তারপর আপনাদেরকে রুমটা বুঝাই দেওয়া হবে। তো আপনারা ওয়েট করতে করতে আপনাদের জন্য চলে আসবে একটা welcome drinks, এটা অরেঞ্জের মেবি। আচ্ছা, আমরা এখন কথা বলবো এখানে দায়িত্বপ্রাপ্ত জাহিদ ভাইয়ের সাথে। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনাদের এই রিসোর্টের কথা আমরা অনেক শুনেছি, বিশেষ করে ফেসবুকে। থ্রি স্টার মানের হোটেল যতটুকু আমি জানি, যতটুকু শুনলাম আর কি।
জি জি।
আচ্ছা, আপনাদের এখানে বেসিক্যালি ভাই কয়টা কটেজ হচ্ছে?
এটা আমাদের কটেজ তো এক একটা কটেজে চার পাঁচটা করে রুম, আলাদা আলাদা কটেজ বলতে শুধু ট্রি হাউস গুলো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ইন টোটাল যদি রুম হিসাব করেন তাহলে তেত্রিশটার মতো রুম আছে।
আচ্ছা, টি হাউস গুলো কত করে পড়ে ভাইয়া?
ট্রি হাউস গুলো রেগুলার রেন্ট হচ্ছে আমাদের নয় হাজার নয়শো, যেভাবে যেটা ডিসকাউন্ট দেয় সেটা আমাদের পেজে সবসময় আপডেট থাকে।
নয় হাজার না। আচ্ছা, এখানে আর খাওয়া দাওয়ার ইয়াটা কিভাবে? এখন তো প্যাকেজে আসছি আমরা।
খাবার, হ্যাঁ, খাবার দাবারের জন্য স্যার আমাদের রেস্টুরেন্ট আছে, নিজস্ব রেস্টুরেন্ট।
হ্যাঁ হুম
তো এখানে আপনি দেখা যাচ্ছে খাবারের এক থেকে দুই ঘন্টা আগে আপনি যদি অর্ডার দেন সেভাবে ওনারা ওটা রেডি করে দিবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লাঞ্চ ডিনার, বাট যদি কেউ দশ এগারোটা বারোটা বা বিকালে কিছু খেতে চায় ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ, বিকেলের জন্য স্ন্যাক্স আইটেম আছে, ওগুলো আপনি আমাদের মেনু কার্ড অনুযায়ী অর্ডার দিলে ওরা ওই টাইম দিলে চল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিটের মধ্যে ওটা রেডি করে দিবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আর রাত দশটা পর্যন্ত রেস্টুরেন্ট খোলা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ওকে, welcome sir.
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই হচ্ছে আমাদের ডুপ্লেক্স কটেজটা, এটার সাইজ কিন্তু অনেক বড়। আর এখানে হচ্ছে দুইজন থাকার মতো, আর উপরে হচ্ছে যে এদিকে দুইটা আর ওদিকে তিনটা, টোটাল পাঁচটা। আর খুব সুন্দর একটা আপনি কাঠের আয়না পেয়ে যাবেন। আর এখানে আপনি এই কটেজে সাতজন থাকতে পারে, সাতজনের জন্য ওরা সাতটা কফি রাখবে, তারপরে পর্যাপ্ত পানির ব্যবস্থা থাকবে। এটা আপনারা প্যাকেজেই পাবেন। আর টিভি আছে। আর এখানে চাইলে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিস রাখতে পারেন। আর এই হচ্ছে আপনার বারান্দা, খুব সুন্দর একটা বারান্দা এটা। আর এখানে একটা দোলনা আছে। এই দোলনা আমরা যে ডুপ্লেক্স কটেজটা আজকে আমরা বুক করছি, এটার উপরের পার্টটা আপনাদেরকে দেখাই। এখানে এখানে একটা বেড পাবেন আপনারা, এই বেডে দুইজন থাকা যাবে। আর এখানে আছে সিঙ্গেল তিনটা করে বেড। এই পুরো কটেজটা আমরা অ্যাকচুয়ালি একটা প্যাকেজের মাধ্যমে সাত হাজার পাঁচশো দিয়ে বুক করেছি। এই পুরো রিসোর্টটা আমরা বেসিকলি একটা প্যাকেজের মধ্যে আমরা ইনক্লুড থেকে এটা বুক করেছি। এখান থেকে একটা জানলা পাবেন, এটা দিয়ে দেখেন সকালবেলা ভালো ভিউ পাবেন। তবে তারা বলেছিল এখানে লেক ভিউ আছে, বাট এটাকে লেক বললে লেককে ইনসাল্ট করা হবে। তো এই কটেজে আরেকটা ওয়াশরুম আছে, টোটাল দুইটা ওয়াশরুম। এইটা ভালো লাগছে, এটা একটু ছোট হলেও বাট না না সরি ছোট না, এটা সেম সাইজের, বাট দুইটা ওয়াশরুম আছে। এটা একটা ভালো দিক তাদের, একই কটেজে দুইটা ওয়াশরুম আছে। আর জিনিসপত্র যা দিয়েছে সবই পর্যাপ্ত। তো হালকা আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম, এখন সুইমিং পুলের দিকে যাব। এখানে অনেক বড় একটা মূল আকর্ষণ হচ্ছে সুইমিং পুল। তো এই সুইমিং পুলের দিকে যাচ্ছে। আর আবহাওয়া মেঘলা হয়ে আসতেছে এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আলহামদুলিল্লাহ। তো চলুন, এই যে এইটা হচ্ছে আমাদের কটেজটা, দেখেন খুব সুন্দর একটা কটেজ, ডুপ্লেক্স কটেজ। আর এই হচ্ছে আমাদের সামনে উপরে এটা হচ্ছে আরো একটা বিশাল কটেজ। আর এখানে হচ্ছে যে ওদের আরো একটা কটেজ আছে। আর ওই যে লেকের কথা বলছি, তারা যেটা লেক ভিউ বলছে। আর এটা হচ্ছে তাদের বারবিকিউর প্লেস, এখানে গোল হয়ে আমরা বারবিকিউ এনজয় করতে পারবো। আর এখানে হচ্ছে বারবিকিউ মেকার। এটা রাতের বেলা সন্ধ্যার সময় যদি আমরা এখানে আসতে পারি বা আসবো, আপনাদেরকে দেখাবো। এখান থেকে দেখেন পাহাড়ের দূরের ভিউ কিন্তু খুব সুন্দর। ওই দূরে একটা মন্দির দেখা যাচ্ছে, একটা গোল্ড মন্দির, এই যে এদিকে। এখানে আবার আরেকটা কটেজ আছে দেখেন, তিনশো এক থেকে তিনশো চার। এটা একদম সুইমিং পুলের পাশে। এটা কিন্তু খুব ভয়ানক লেভেলের, যারা এখানে রুম নিবে তারা তাদের জন্য একদম বেস্ট প্লেস হবে এটা। আয়াত কি খবর? হ্যাঁ আসো এদিকে। এই যে দেখেন সুইমিং পুলটা, সুইমিং পুল পানি আর লোক কেমন হচ্ছে আমি বালি চলে আসছি। এই যে সুইমিং পুল, আর এই হচ্ছে রিসোর্টটা যেটার কথা আমি বলছি। এখন যদি বৃষ্টি হয় তাহলে আলহামদুলিল্লাহ একদম দশে দশ।
এই হচ্ছে সুইমিং পুল, যে সুইমিং পুলের কথা আমি বলছি, খুব সুন্দর একটা সুইমিং পুল। আর স্পেশালি এখানের আপনার পরিবেশটার কারণে এটা সবচেয়ে বেশি আপনাকে আনন্দ দিবে। দেখেন এখানে আমি পেছনে আপনাদের সিনারি দেখাই, দেখেন অদ্ভুত রকম সুন্দর। আর এখানে আপনার গভীরও তেমন না, এই দিকটাতে একটু গভীর, বাট ওদিক দিয়ে নর্মাল আছে। ফ্যামিলি, বাচ্চা কাচ্চা সবাই নিয়ে এখানে খুব এনজয় করতে পারবেন। খুব সুন্দর একটা জায়গা এটা। এই সুইমিং পুলের উপরে একটা মনে হয় চেঞ্জের, অথবা সরি চেঞ্জের না, একটা বসার সুন্দর প্লেস করছে তারা, একটা বসার জায়গা করছে তারা। দেখেন এখান থেকেও কি সুন্দর ভিউ পাবেন আপনারা। এরকম করে তিনটা করছে তারা, তিনটা। এই সুইমিং পুলের পাশের যে ইয়াটা রিসোর্টটা, এটার ভাড়া কেমন পড়ে?
এটা প্রায় আট হাজার নয়শো।
আট হাজার নয়শো। এটা কি শুধু ইয়াটা রিসোর্টটা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. এই দেখেন আপনি এই রিসোর্টের পাশেই হচ্ছে সুইমিং পুল, তো এই জন্যই বললাম আপনারা এদিকে আসলে এইটা আপনারা নিতে পারেন, এটা ভালো একটা অপশন হবে। আর আফটার গোসলের পর আপনাদের এখানে টাওয়ালের ব্যবস্থা আছে, অর্থাৎ এখানে এই টাওয়ালও আপনি পাবেন আপনি গোসল করার পর। এদিকে আবার দোলনা আছে। আর এখন আপনাদেরকে নীর হাউস যেগুলো, অর্থাৎ পাখির হাউসের মতো যে কটেজগুলো আছে ওগুলো আপনাদেরকে একটু দেখাই। ওই যে দেখতে পাচ্ছেন এই কটেজটা দেখাই। এটা অ্যাকচুয়ালি কি এটার সাথে অ্যাটাচ মনে হয়, এই যে এটা এই এটার সাথে অ্যাটাচ একটা কটেজ, এই কটেজের সাথে মনে হয় এটা অ্যাটাচ। দুপুরের লাঞ্চটা আপনাদেরকে এখানে যে রেস্টুরেন্ট আছে এখানে খেতে হবে, অর্থাৎ এই জায়গাটায় আপনাদেরকে লাঞ্চটা করতে হবে। এই হচ্ছে আমাদের দুপুরের প্লেটার। এটা হচ্ছে শুটকি ভর্তা, এটা হচ্ছে মাছ, এটা হচ্ছে বেগুন ভর্তা, আর সাথে আলু ভর্তা। দেখতে তো খুব সুস্বাদু মনে হচ্ছে, এখন খাওয়ার পর বোঝা যাবে। আর আরেকটা আইটেম হচ্ছে আমরা ভাতের সাথে চিকেনটা নিয়েছি, এই যে চিকেন। একটা জিনিস শেয়ার করা হয় নাই, সেটা হচ্ছে দুপুরের খাওয়াটা কেমন ছিল। দুপুরের খাওয়াটা বেসিক্যালি চিকেনটা ভালো খুব ছিল, খুব ভালো ছিল, চিকেনের পরিমাণও খুব ভালো ছিল। আর এটা যদি আপনি কিনে খেতে চান আপনার চারশো আশির মতো আসবে। আর ভর্তার আইটেমটা মোটামুটি ছিল, আপনারা চিকেনটা ট্রাই করতে পারেন। বারবিকিউ প্রিপারেশন চলতেছে, এখনো কমপ্লিট হয় নাই। এখানে অনেকজন মানুষের আয়োজন করা হয়েছে। আর আজকে যেহেতু বুধবার, তো ওই হিসেবে ভিড় কম, বাট কালকে ভিড় বেশি হবে।
এই যে সামনেই সুইমিং পুলটা, যদিও রাত নয়টার পর এখানে আপনি গোসল করতে পারবেন না, বাট আপনি হয়তো এখানে বসে সময় কাটাতে পারবেন। অলরেডি একটা গ্যাং, একটা গ্রুপ এখানে সময় কাটানোর।
তাদের জন্য আটশো দশ
আমাদের হ্যাঁ আটশো দশ, আমাদের বারবিকিউ রেডি, চিকেন, সাথে হচ্ছে সালাদ আর ডাল আর পরোটা।
দিয়ে দাও, লাল লাগাই দাও।
চলুন আপনাদেরকে পুরো রিসোর্টটা একটু ঘুরে দেখানো যাক, এক পলক যতটুকু সকালবেলা দেখানো যায়। এই ছিল, এই হচ্ছে ব্রেকফাস্ট। আমাদের দূরে এখানে। সালাম আলাইকুম, শুভ সকাল সবাইকে। গ্রিন পিক ইকো রিসোর্ট বান্দরবানে এটা আমার প্রথম সকাল। আলহামদুলিল্লাহ পরিবেশটা খুবই ভালো। আর পাহাড়ি এলাকায় যখন আপনি থাকবেন অবশ্যই চেষ্টা করবেন ভোরবেলা সকালবেলা ওঠার জন্য। আপনি যে অনুভূতিটা পাবেন, যে শান্ত একটা পরিবেশ পাবেন, এটা অন্য কোথাও পাবেন না। আর পাহাড়ে হচ্ছে কি, শব্দে নয়, আপনার নিঃশ্বাস নিঃশব্দে হলো শান্তি পাওয়া যায় এখানে। তো এই জন্য সকালবেলা রাত খুব বেস্ট টাইম। আর গ্রিন পিক ইকো রিসোর্টের কথা যদি বলি, এনভায়রনমেন্টের দিক থেকে যদি বলি, খুবই খুবই ভালো একটা এনভায়রনমেন্ট এখানে, খুব ভালো এনভায়রনমেন্ট আর বিশাল একটা এলাকা নিয়ে, এবং তাদের রিসোর্টগুলো খুব সুন্দর। আর ফুড এক্সপিরিয়েন্স নিয়ে যদি বলি, ফুড এক্সপিরিয়েন্স আমি দশে যদি নাম্বার দিই তাহলে সাত আট দিব আমি। আরও ভালো হতে পারে ফুড, আরও টেস্টি হতে পারে, যেহেতু এটা খুব এক্সপেন্সিভ একটা জায়গা আমি মনে করি। আমরা যে কটেজে ছিলাম ওই কটেজের এমনিতে ভাড়া হচ্ছে, শুধু ভাড়াই হচ্ছে আপনার ডুপ্লেক্স কটেজ, যেখানে আপনি সাতজন থাকতে পারবেন, আটজন থাকতে পারবেন, এটা তেরো হাজার পাঁচশোর মতো, চোদ্দ হাজারের মতো। আর আমরা যেহেতু একটা প্যাকেজে আসছি ওই জন্য আমাদের একটু কম পড়ছে, আদারওয়াইজ আমার মনে হয় ফুডটা আর একটু ভালো করা উচিত তাদের। আর এছাড়া সার্ভিস, যারা এসব এলাকায় আসবে মনে রাখবেন তারা কিন্তু বারবার এসে এসে আপনাদের সার্ভিস দিবে না এই ধরনের রিসোর্টে, বা এখানে আমি সেটাই দেখলাম। তো সার্ভিসের বিষয়ে এই এক্সপেকটেশন রাখবেন না, সার্ভিস আপনি একবারই পাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন, তবে একবারই পাবেন। বারবার আপনি যেভাবে আমরা বাইরের হোটেল পাই ওইভাবে পাবো না। তো এইসব আপনি মাথায় রেখে এখানে আসবেন। আর আদারওয়াইজ আসতে পারেন, not bad, very good, সব দিক থেকে সুইমিং পুলটাও খুব ভালো ছিল। তো এই ছিল আমার আজকের মতো ব্লগ। চেষ্টা আমি আশা করবো আপনাদের কাছে যে আপনারা আমার এই ব্লগে আপনারা লাইক দেবেন, সাবস্ক্রাইব দেবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।